বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের নাস্তার জন্য আমরা মায়েরা সবসময় চিন্তিত থাকি, সবসময় চেষ্টা করি একটু ভিন্ন ধরনের খাবার বানানোর জন্য। আর বাচ্চারা যেহেতু একঘেয়েমি খাবার খেতে পছন্দ করে না, তাই তাদের মাঝে মাঝে একটু ডিফারেন্ট টাইপের খাবার বানিয়ে দিতেই হয়। তাই আজকে আমি বানাবো ভিন্ন ধরনের নতুন একটি রেসিপি, যেটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে আর ভীষণ মজা খেতে। আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো আলু কুলচা। তার জন্য এখানে নিয়েছি এক কাপ দুধ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, একটুখানি চিনি। এরপর দুই চামচ ইস্ট দিয়ে ভালো মতো এটাকে আমি গুলিয়ে নিব। ইস্টটাকে গুলিয়ে নেওয়ার পরে এখানে আমি প্রায় দুই কাপের মতো ময়দা ঢেলে দিচ্ছি। ইস্ট মেশানো সেই দুধের সাথে ভালো মতো মেখে নিতে হবে। এখানে যদি পানির পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে আস্তে আস্তে করে শুকনো ময়দা দিয়ে ব্যালেন্স করে নিতে হবে এবং খুব সফট একটি ডো তৈরি করে নিতে হবে। ময়দাটা মাখানো হয়ে গেলে আমি এক ঘন্টার জন্য ঢেকে এক সাইডে রেখে দেব। এরপর আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো মতো মেখে একটি পুর তৈরি করে নিব। এরপর সেই রেস্টের থাকা ময়দাটাকে আমি নিয়ে এর বাতাস বের করে সামান্য মেখে নেব। তো মাখা হয়ে গেলে আমি এর পরের স্টেপ শুরু করব। এখানে কয়েকটি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যেই কয়টা রুটি বানাবো সেই কয়টাই নিয়েছি। এরপর এটাকে গোল গোল করে আমি ভিতরে সেই আলুর পুর দিয়ে ঠিক আলু পুরি যেভাবে বানাই সেভাবে গোল গোল করে লেচি কেটে বেলে নিব। আপনারা দেখেই বুঝতে পারবেন এটা বানানো খুবই সোজা। এটা বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি জোরে বেলা যাবে না, তাহলে ভেতরের আলুটা বের হয়ে যাবে। এরপর এখানে আমি সামান্য পরিমাণ সাদা তিল, চিলি ফ্লেক্স আর একটুখানি কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপর প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি বেলা সেই রুটিগুলা উপরে দিয়ে ঢেকে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিব। এভাবেই তৈরি হয়ে যাবে মজাদার আলুর কুলচা। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। এটা খেতে যে এত মজা আপনারা বানালেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু টিফিন বা বিকেলের নাস্তা হিসেবে খুবই ভালো লাগে। এটা আপনারা সস দিয়ে এমনি এমনি খেতে পারেন। এটা খেতে যেমন মজা আর ভীষণ সফট, আর বানানো খুব সোজা। আপনারা চেষ্টা করলেই বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল এবং পেজে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।